এলাকায় ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা ও কিশোর গ্যাংয়ের অপতৎপরতার প্রতিবাদ করে।
কিশোর গ্যাংয়ের হাত থেকে ছেলেকে বাঁচাতে গিয়ে মারধরে মৃত্যুশয্যায় চিকিৎসক বাবা। চট্টগ্রামে ছেলের উপর প্রতিশোধ নিতে আসা kishor gang সদস্যদের হামলায় গুরুতর আহত হয়েছেন এক দন্ত চিকিৎসক। কোরবান আলী নামে, বয়স ষাট। ওই চিকিৎসক এখন মৃত্যুশয্যায়। শুক্রবার পাঁচ এপ্রিল নগরীর আকবর শাহ থানাধীন পশ্চিম ফিরোজ শাহ কলোনি এলাকায় এ ঘটনা ঘটে। আহত দন্ত চিকিৎসক কোরবান আলী নগরের একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে লাইফ সাপোর্ট আছেন। আকবর শাহ থানাধীন পশ্চিম ফিরোজ শাহ এলাকায় kishor gang সদস্যদের হাত থেকে দুই স্কুল ছাত্রকে বাঁচাতে ট্রিপল নাইনে কল করেন আলী রেজা রানা। এ ঘটনায় প্রতিশোধ নিতে ওই দিন সন্ধ্যায় কিশোর গ্যাংয়ের সদস্যরা ক্ষিপ্ত হয়ে আলী রেজা রানাকে মারধর করতে যায়। ছেলেকে বাঁচাতে গেলে মারধরের শিকার হন দন্ত চিকিৎসক কোরবান আলী। হামলাকারী কিশোর গ্যাংয়ের সদস্যরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা আওয়ামী লীগের সভাপতি গোলাম রসুল নিশানের অনুসারী বলে জানিয়েছে পুলিশ। ভুক্তভোগীর ছেলে আলী রেজা রানা বলেন, গত শুক্রবার বিকেলে ফিরোজ শাহ হাউজিং এলাকার যে লাইন দিয়ে যাচ্ছিলাম, তখন কিশোর গ্যাংয়ের সদস্যরা দুই স্কুল ছাত্রকে মারধর করছিল। তারা নিরুপায় হয়ে আমার সাহায্য চেয়েছিল। আমি সঙ্গে সঙ্গে ট্রিপল নাইনে কল দিয়েছি। পুলিশ এসে একজনকে ধরে নিয়ে যায়। ওই দিন সন্ধ্যায় ইফতার কিনতে বাসা থেকে বের হলে কিশোর গ্যাংয়ের সদস্যরা আমার উপর অতর্কিত হামলা করে। এ সময় আমার বাবা বাঁচাতে এলে তার উপরও হামলা চালানো হয়। হামলায় বাবা গুরুতর আহত হন। প্রথমে বাবাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে মেডিকেল সেন্টার নামে নগরীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে হাসপাতালটির আইসিইউতে লাইফ সাপোর্টে আছেন তিনি। বাবার অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছেন ডাক্তাররা। আলী রেজা বলেন, হামলাকারী কিশোর গ্যাংয়ের সদস্যরা সবাই ছাত্রলীগ নেতা গোলাম রসুল নিশানের অনুসারী। তাদের সঙ্গে আমার কোনো পূর্বশত্রুতা ছিল না। শুধু দুই স্কুল ছাত্রকে বাঁচানোর জন্য ট্রিপল নাইনে ফোন দেওয়ার কারণে আমার ও বাবার উপর হামলা করা হয়। হামলাকারী সামির, অপূর্ব, রিয়াদ, সোহেল ও আকিব সহ অন্যান্যরা kishor gang সদস্যরা এলাকায় নানান অপকর্মের সঙ্গে জড়িত। ডাক্তার কোরবান আলীর মামাতো ভাই জসিম উদ্দিন বলেন, kishor gang সদস্যদের হামলায় আহত কোরবান আলীর অবস্থা বর্তমানে সংকটাপন্ন। তিনি লাইফ সাপোর্টে আছেন। এ ঘটনায় গত শনিবার আলী রেজা রানা বাদী হয়ে বারো জনের নাম উল্লেখ করে আকবর শাহ থানায় একটি মামলা করেন। মামলার আসামিরা হলেন মোহাম্মদ সামির, মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ সোহেল ওরফে বগা সোহেল, মোহাম্মদ আকিব, মোহাম্মদ অপূর্ব, মোহাম্মদ নিশান, মোহাম্মদ রাজু, মোহাম্মদ সাগর, মোহাম্মদ বাবু, মোহাম্মদ রাজু, মোহাম্মদ সংগ্রাম ও মোহাম্মদ সাফায়েত। মামলায় আরও পাঁচ ছয় জনকে অজ্ঞাতনামা আসামি হিসেবে রাখা হয়েছে। এ প্রসঙ্গে আকবর শাহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম রব্বানী বলেন, kishor gang সদস্যদের হামলায় ডাক্তার কোরবান আলী নামে এক দন্ত চিকিৎসক আহত হয়েছেন। তার অবস্থা সংকটাপন্ন বলে হাসপাতাল থেকে জেনেছি। এ ঘটনায় তার ছেলে বাদী হয়ে একটি মামলা করেছেন। আসামিরা ঘটনার পর থেকে পলাতক। আসামিদের গ্রেপ্তারে আমরা জোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। ওসি বলেন, মামলার বিষয়ে বর্তমানে তদন্ত চলছে। হামলাকারীরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা আওয়ামী লীগের সভাপতি গোলাম রসুল নিশানের অনুসারী বলে জানতে পেরেছি।